নমস্কার বন্ধুরা, Aparna's Corner আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, ঝুলন যাত্রা কী, কীভাবে ঝুলন যাত্রা পালন করবেন, এই দিন কোন নিয়মগুলি মেনে চললে শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রসন্ন হবেন এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হল হিন্দুদের গুরুত্বপূর্ণ একটি উৎসব। অমাবস্যায় পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে এই উৎসবের সমারোহ। আগে মন্দিরে খুব ধুমধাম করে এই ঝুলন যাত্রা পালন করা হতো, কিন্তু বর্তমানে বেশিরভাগ বাড়িতেই এই ঝুলন যাত্রা পালিত হয়, কারণ অনেক বাড়িতেই বালগোপাল বা বাল রাধারানীর পূজা করা হয়। যাদের বাড়িতে লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ আছে তারা খুব সাধারণভাবে ঝুলন যাত্রা পালন করতে পারেন। এই দিন অবশ্যই গোপালের নিত্যদিনের সেবা করতে হবে। যদি সম্ভব হয় তাহলে ঝুলনের প্রথম দিন গোপালকে বা রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। ঝুলন যাত্রায় দোলনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ দোলনাতেই পালন করা হয় ঝুলন যাত্রা উৎসব। রাধাকৃষ্ণের একাধিক লীলার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ লীলা হল এই ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার দিন দোলনাটিকে ফুল, পাতা ও লাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। দোলনার দড়িটিও ফুল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। গোপাল ও রাধাকৃষ্ণের বিগ্রহকে সুন্দর করে শৃঙ্গার করাবেন। এই দিন গোপালকে হলুদ রঙের জামা পরাবেন। হলুদ রং গোপালের খুব প্রিয়। দোলনা সাজানোর পর আসন পেতে তাতে লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণকে বসিয়ে আস্তে আস্তে দোল দিন। ঝুলন যাত্রার পাঁচটি দিনই এইভাবে দোলনা সাজিয়ে তাতে লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণকে বসিয়ে আস্তে আস্তে দোল দেবেন। প্রথম দিন যে ফুল পাতা দিয়ে দোলনা সাজিয়েছিলেন, পরের দিন সেগুলো পরিবর্তন করে টাটকা ফুল পাতা দিয়ে আবার দোলনা সাজাবেন। এই ঝুলন যাত্রা উপলক্ষে অনেক বাড়িতেই ঝুলন পাতা হয়। ছোট ছোট খেলনা, পুতুল, ঘরবাড়ি, গাছপালা ইত্যাদি দিয়ে ঝুলন পাতা হয়। আপনারাও এভাবে ঝুলন পাততে পারেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণকে যখন দোলনায় বসাবেন তখন ভোগ নিবেদন করবেন না, কারণ দোলনায় বসিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে নেই। কোন সময় ঝুলন যাত্রা পালন করবেন? যাদের বাড়িতে লাড্ডু গোপাল বা বাল রাধারানী আছে তারা তাদের নিত্যদিনের সেবা যেমন করেন তেমন করবেন এবং বিকাল থেকে দোলনায় বসানোর প্রস্তুতি নেবেন। ঝুলন যাত্রার এই দিনগুলিতে আপনারা আপনাদের সাধ্যমতো বিশেষ কিছু ভোগ নিবেদন করবেন আর প্রতিটি ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। যদি তুলসী পাতা না থাকে তাহলে নতুন একটি তুলসীর মালা ভোগের সামনে রাখবেন। ঝুলনের প্রথম দিনটি একাদশী, তাই যারা একাদশী পালন করেন তারা অন্নভোগ গ্রহণ করবেন না, তবে ভগবানকে অন্নভোগ দিতে পারবেন। আর এই অন্নভোগ আপনারা পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন গ্রহণ করতে পারবেন।
এখন বলবো দু হাজার চব্বিশ সাল অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রা পালিত হবে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার রাত্রিতে স্মার্তমতে ইন্দ্রাদিদেব বিহিত শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। গোস্বামী মতে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ, একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল ছটা পাঁচ মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। ঝুলন যাত্রা সমাপ্ত হবে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ, দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার শ্রাবণী পূর্ণিমার দিন সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন এবং স্মার্ত মতে রাত্রিতে ঝুলন যাত্রার সমাপন। এখন বলবো ঝুলন যাত্রার দিনগুলিতে কোন নিয়মগুলি মেনে চললে শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রসন্ন হবেন এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এই পাঁচ দিনের মধ্যে সম্ভব হলে পাঁচ দিনই, আর যদি সম্ভব না হয় যে কোনো একদিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় দোলাতে পারেন। এটি খুবই শুভ বলে বিবেচিত হয়। ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অথবা লাড্ডু গোপালকে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি এবং হলুদ বস্ত্র নিবেদন করুন। আর পুজো করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করুন। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন অন্তত গীতা পাঠ করা খুবই শুভ বলে মানা হয়। এই পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজো করতে। আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু ঝুলন যাত্রার এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজাতে হবে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে মুড়ে উঁচু জায়গায় রাখতে হবে। এই দিনগুলোতে ঝুলন যাত্রার দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালুন। ঝুলন যাত্রা চলাকালীন বাড়িতে যদি কোনো ভিখারি আসে তাহলে তাকে কোনোভাবেই ফেরাবেন না, তবে সন্ধ্যাবেলায় কোনো কিছু দান করবেন না। ঝুলন যাত্রা চলাকালীন সন্ধ্যাবেলায় কোনোভাবেই বাড়িতে ঝাঁট দেবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।